কয়দিন ধরে আমার বুটের হালুয়া খেতে এতটাই ইচ্ছে করতেছে যে মানে কি আর বলবো, অনেক ইচ্ছে করতেছিল, কিন্তু গরমের কারণে আমি একদম বানাচ্ছি না। কারণ গরম যে গরম পড়েছে, আবার বুটের হালুয়া বানাতে গেলে অনেকক্ষণ আমার চুলার পাশেই থাকতে হবে। আর গ্যাসের চুলা মানে কি একদম তাপে অবস্থা আমার খারাপ হয়ে যায়, আর যে ঘাম হয় আমার, তাও আবার এই কারণে আর বানাইনি। তো আজকে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম একদম দুপুর থেকে, তো এখন মনে হয় 5-6 ঘন্টা হয়ে গেল। তো এই ডালটাকে এখন আমি সিদ্ধ বসাবো, আর সিদ্ধ দিয়ে তারপর আমি বুটের হালুয়া বানাবো। তো কিভাবে বানাই তো আপনারা তো দেখবেনই, আমিও আপনাদের ভিডিও করে দেখাবো। বুটের ডালটা আমি 6 থেকে 7 ঘন্টা ভিজানোর পরে একটু সফট হয়েছে। এখন আমি এটা সিদ্ধ করতে চুলাতে বসিয়ে দেব। এই তো ভালোভাবে আমি সিদ্ধ করে নিলাম, আর একদমই দেখুন পানিটা একদম টেনে গিয়েছে, মানে একদমই পানিটা শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখন নামিয়ে ফেলবো, আর নামিয়ে ফেলে ছাঁকনির সাহায্যে যেটুকু পানি থাকে তা ছেঁকে ফেলে দেব। আর ডালটা একদমই নরম হয়ে গিয়েছে। তো এখন আমি ঠান্ডা করার জন্য একটা পাত্রে ঢেলে নেব। পানিটা ঝরিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এখন এটা ঠান্ডা করার জন্য ফ্যানের সামনে রেখে দেব। ডালগুলো আমার ঠান্ডা হয়ে গেল। তো এখন আমি ব্লেন্ড করব। আর ব্লেন্ড করার সময় আমি দুধ দিয়ে ব্লেন্ড করব, কারণ এমনিতে কিন্তু ব্লেন্ড হবে না, তাই পানির বদলে আমি লিকুইড দুধ দেব। আর এখানে আমার ডাল রয়েছে এক পার উপরে, তো এই কারণে আমার দুধ লেগেছে এখানে হাফ লিটারের মতো। এই তো ভালোভাবে ব্লেন্ড হয়ে গেল। তো এখন আমি এটা চুলাতে বসিয়ে দেব। তো এই কারণে এখন আমি আমার হাতে বানানো ঘিটা বের করলাম ফ্রিজ থেকে। আর এই ঘিটা কিন্তু আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, তোমরা দেখেছো আমার ভিডিওতে। আর এখন আমি এটা সুন্দরভাবে ননস্টিকের একটা প্যান নিয়ে নিলাম, কারণ ননস্টিকের প্যানের ভিতরে যদি আমি হালুয়াটা বানাই তাহলে কিন্তু ভালো হয়, আর যদি অন্য কোনো পাত্রে বানাই তাহলে কিন্তু ভালো হবে না। কারণ ননস্টিকের পাত্রে যদি হালুয়াটা বানানো হয় তাহলে একদম তলায় লেগে যায় না আর সুন্দরভাবে উঠে আসে। আজকে হালুয়াটা আমি তেল আর ঘি মিক্স করে বানাবো। আর তেলটা হালকা গরম হলে আমি এই ডালটা দিয়ে দিব। আর ডালটা দিয়েই আমি এখন ভালোভাবে নেড়ে নেব, কারণ যাতে কোনো মতে তলায় না লেগে যায়। কারণ ডালটা যদি একবার তলায় লেগে যায় তাহলে কিন্তু হালুয়াটা একদমই ভালো হবে না। এই কারণে হালুয়া বানানোর সময় সব সময় একদম সামনে থেকেই নাড়তে হবে আর বারবার চেক করতে হবে যাতে তলা একদমই না লেগে যায়।
হালুয়াটা ঠিক 10 মিনিট পরে আমি চিনিটা অ্যাড করব। আর চিনিটা কিন্তু যে যার স্বাদ মতো অ্যাড করবেন, কারণ আমি আমার স্বাদ মতো অ্যাড করলাম। আর এখানে এক চিমটি আমি লবণও দেব, কারণ লবণ ছাড়া মিষ্টি জাতীয় খাবার একদমই খেতে ভালো লাগে না। একটু লবণ দিলে তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। হালুয়াটা আমি চেক করার পর দেখলাম যে মিষ্টি আমার আরেকটু প্রয়োজন, তাই আমি আবারও চিনি অ্যাড করলাম। আর এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ, কারণ গুঁড়ো দুধ না দিলে হালুয়াটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তাই ঠিক হওয়ার ঠিক 10 মিনিট বা 5 মিনিট আগেই আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ বাসায় থাকলে সেটা অ্যাড করবেন। আর দুধটা হতে হবে ফুল ক্রিম, তাহলে কিন্তু ভালো হয়। হালুয়াটা আমার একদম তৈরি করা শেষ। তো এখন আমি একটা সুন্দর একটা পাত্রে নেব। আর পাত্রটা হতে হবে একদম নিচে তলাটা যেন একদম সমান থাকে। এখন আমি ঘিটা ব্রাশ করে নেব যাতে সুন্দরভাবে উঠে আসে হালুয়াটা যখন আমি বরফি আকার দেব। আর এ কারণেই আমি সুন্দরভাবে প্লেটের ঘিটা ব্রাশ করে নিলাম। আর এখন আমি সুন্দরভাবে প্লেটে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে চারদিক সমান করে নিলাম। আর ঠান্ডা করতে দিলাম। আর ঠান্ডা হয়ে গেলে তখন আমি একটা ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নেব। বরফি আকারে আমার কাটা শেষ। এখন আমি একটা বক্সে ভরে রাখবো। আর এটা আমি বক্সে রেখে ফ্রিজে সুন্দরভাবে অনেক দিন যাবৎ খেতে পারবো। এখন আমি পরোটা বানাবো, কারণ আমার হালুয়া দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগে। এই কারণে এখন আমি সুন্দরভাবে পরোটা বানিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার আজকে রাতের ডিনার, আমার অনেক ফেভারেট। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে tata, bye bye, good night.